তো হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা class 6-এর page no 13, ঠিক আছে, 13 পেজ নাম্বার, এই যে 8-এর দাগের অঙ্কগুলো, 9-এর দাগের অঙ্কগুলো আজকে আমরা সলভ করবো, ঠিক আছে। তো দেখো কি বলেছে, আমি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে 12, 18 ও 24-এর, ঠিক আছে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক খুঁজি। লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলতে losagu, ঠিক আছে, সেটার ফুল ফর্ম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে। তো moulik utpadok বিশ্লেষণ বলতে কি সেটাও শেখাবো। তো 12, 18, 24-এর সাধারণ লঘিষ্ঠ সাধারণ গুণিতক খুঁজি। তো দেখো কী করে করবো অঙ্কটা। আমরা নম্বর অঙ্কটা 12, 18, 24-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। মৌলিক উৎপাদকের বিশ্লেষণ, এটার মানে কি বলছি দেখো, মৌলিক সংখ্যা মানে আমরা কি জানি, যেই সংখ্যা, ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, 2 3 2 3 5 7, তাহলে এমনি করতে করতে আছে আরও, এটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা এগুলো, তাই না? এগুলোর বৈশিষ্ট্য কি, মাত্র 1 এবং সেই সংখ্যা, 2-এর হলে 2 দিয়ে ভাগ যাবে, 3-এরটা হলে 1 এবং 3 দিয়ে ভাগ যাবে, 5-এরটা হলে 1 এবং 5 দিয়ে ভাগ যাবে, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এটা হচ্ছে মৌলিক সংখ্যার মানে বৈশিষ্ট্য, তাই না? এটা আমরা আগে শিখেছি, তো এটা আমরা আর বেশি আলোচনা করব না। দেখো লঘিষ্ঠ সাধারণ গুণিতক আমরা মৌলিক উৎপাদকের বিশ্লেষণ কেন বলছে, যখন আমরা এটাকে ভাঙবো তখন এই মৌলিক নাম্বারই আসবে, ভেঙে মৌলিক নাম্বারই আসবে, মানে 2 3 5 7 11 13 এই সংখ্যাগুলো আসবে। আমি তোমাদের প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো অঙ্কটা আমরা করি 12, 18 আর 24-এ। দেখো কী করে অঙ্কটা করতে হবে, ভাঙতে হবে এইভাবে, 12 এখানে 18 এখানে 24 লিখছি, ঠিক আছে। তো ভাঙি আমরা, 2 6 12, 2 3 6 হয়ে গেল, 2 9 18, 3 3 9, 12 দুগুণে 24, 2 6 12, 2 3 6। তো দেখো এই দেখো 12কে ভাঙলাম, 2 2 3 এলো, দেখো 2 2 আর 3, এটা তো মৌলিক সংখ্যা। 18কে ভাঙলাম আমরা, 2 3 3 এলো, তো এই তিনটে তো মৌলিক সংখ্যা। 24কে ভাঙলাম 2 3, দেখো এটা মৌলিক সংখ্যা। তো সেটাই বলছি যে মৌলিক সংখ্যাতেই আসবে ভেঙে, ঠিক আছে। তাই এটাকে বলছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ, বোঝা গেছে। এবার দেখো এটাকে আমরা করবো কী করে, দেখো লঘিষ্ঠ মানে losagu আমরা কী করে বার করবো, 12 সমান সমান কী এসছে, 2 ইন্টু 2 ইন্টু 3 এসছে, ঠিক আছে। 18 সমান সমান কী এসছে, 2 ইন্টু 3 ইন্টু 3, আর 24 কী এসছে, 3টে 2 1টা 3, তাই না? 24 সমান সমান কী এসছে, 1টা 2টো 3টে 2 আর একটা 3, তাই তো। এবার দেখো এই তিনটের মধ্যে কমন কী আছে সেটা দেখবো, বোঝা গেছে? তিনটের মধ্যে কমন কী আছে সেটা দেখবো। তো দেখো 2 2 2, এই তিনটে 2 থেকে আমি একটা 2 পেলাম, ঠিক বার করছি losagu বার করছি, কী বার করছি losagu, বোঝা গেছে? তিনটে 2 থেকে একটা 2 পেলাম। দেখো তিনটে 3, দেখো তিনটে 3 থেকে দেখো একটা 3 পেলাম, লিখে নিয়েছি, ঠিক আছে। বেশ, দুটো, এবার তিনটে কমন হয়ে গেলে এবার দুটো কমন ধরবো। দেখো এই দুটো 2 থেকে আমরা একটা 2 পেয়েছি, একটা 2 পেয়েছি, ঠিক আছে। আর বাকি কী কী পড়ে আছে, 3 আর 2 পড়ে আছে, তাই আমরা কী লিখবো, 3 ইন্টু 2 লিখে দেবো, বোঝা গেছে? তাহলে দুটো, হ্যাঁ, তিনটে 2 আর দুটো 3, বোঝা গেছে?
এবার এই সব কটাকে গুণ করবো, গুণ করলে আমাদের উত্তর বেরিয়ে যাবে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 6 36, 36 দুগুণে 72, তাহলে কত হচ্ছে উত্তর আমাদের 72, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের লসাগু বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক। বোঝা গেছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো 9 নম্বর অঙ্ক কী বলেছে, আমি একটি সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 8 ও 9 দ্বারা বিভাজ্য। সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যেটা 8 ও 9 দ্বারা বিভাজ্য। আমি 8 ও 9-এর লসাগু খোঁজার চেষ্টা করি। তো দেখো যখন এরকম অঙ্ক দেবে না যে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যেটা 8 ও 9 দ্বারা বিভাজ্য, বা যে কোনো দুটি সংখ্যা বলবে যে 5 আর 20 দ্বারা বিভাজ্য, 6 আর 7 দ্বারা বিভাজ্য, তখনই কী করবে সেই দুটো সংখ্যার লসাগু করবে। তাই বলেছে লসাগু করলে সেটা উত্তর হবে, বোঝা গেছে? এবং কেন লসাগু করতে হবে সেটার কারণটা আমি তোমাদের বোঝাবো, ঠিক আছে? তাই তোমরা ভিডিওটা স্কিপ করো না, একদম পুরো ভালো করে বুঝিয়ে দেবো যে কেন লসাগু করতে হবে। তো দেখো 9 নম্বর অঙ্কটা, সবচেয়ে ছোট সংখ্যা যা 8 ও 9 দ্বারা বিভাজ্য। তো কী বললাম, এদের লসাগু করতে হবে। তো আগে লসাগুটা করে নিই এবং তোমরা ভালো করে সব বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো 8, 9-এর লসাগু করবো আমরা, ঠিক আছে? লসাগু দুভাবে করা যায়, একে একে ভেঙে করা যায়, যেটা আমরা আগে করলাম, একটু আগে আমরা যেটা করলাম, এইভাবে একটা একটা করে ভেঙে আবার একসঙ্গে মিলেও করা যায়, তাই না? তো এটা একসঙ্গে মিলে করছি আমি, বোঝা গেছে? তো দেখো 8 আর 9-এর লসাগু করবো, দেখো ভাগই যাচ্ছে না, 1 দিয়ে ভাগ যাবে তো কোনো ভাগ যাবেই না, কারণ এটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। দেখো ভাগ যাচ্ছে কি যাচ্ছে না, তাই এদের লসাগু কত হয়ে যাচ্ছে, লসাগু হয়ে যাবে এদের 8 ইন্টু 9 মানে 8 9 72, বোঝা গেছে? 72 এদের লসাগু হয়ে যাচ্ছে। এবার কি বলেছে প্রশ্নে যে সবচেয়ে ছোট সংখ্যা যা 8 ও 9 দ্বারা বিভাজ্য। এবার দেখো 72, 72কে কি 8 দিয়ে ভাগ যায়? দেখো 8 9 72 ভাগ চলে যাবে, আবার 72কে 9 দিয়ে ভাগ যাবে, 9 8 72, ঠিক আছে? তাহলে এটা কিসের উত্তর হলো? ভাগ গেলে কি উত্তর হলো? উত্তর হলো এটাই যে সবচেয়ে ছোট সংখ্যা যা 8 ও 9 দ্বারা বিভাজ্য, মানে এই 72 থেকে ছোট আর কোনো সংখ্যা নেই যেটা 8 ও 9 দ্বারা একসঙ্গে ভাগ যাবে, বোঝা গেছে? এবার ধরো তুমি বললো 64, 8 8 64, এটা তো 8 দিয়ে ভাগ যায়, কিন্তু দেখো 9 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে এটা হলো না, তাই না? 7 8 56 ধরো 8 দিয়ে ভাগ যায়, কিন্তু 4 9 ধরো 36, 9 দিয়ে ভাগ যায়, 8 দিয়ে তো ভাগ যাচ্ছে না, মানে একসঙ্গে ভাগ যেতে হবে, 8 আর 9 দিয়ে একসঙ্গে ভাগ যেতে হবে। তখন এইসব অঙ্কের কী করতে হয়, নিয়ম হচ্ছে সিম্পল লসাগু করে নেওয়া। তো দেখো 72 হচ্ছে এমন একটি সংখ্যা, কারণ সবচেয়ে ছোটো বলেছে, কারণ বৃহত্তম এর থেকে অনেক হতে পারে। 72 ইন্টু 2 করে দেবো, যে সংখ্যাটা বেরোবে সেটাও আরেকটা সংখ্যা যেটা 8 আর 9 দিয়ে ভাগ যাবে, কিন্তু ছোটো সংখ্যা 72, 72 নিচে 71, 70, 69, 60, 50, আর কোনো একটা সংখ্যা নেই যেটা 8 ও 9 দ্বারা একসঙ্গে ভাগ যায়, বোঝা গেছে? যদি আমি আরেকটা উদাহরণ নিই, ধরো 10 আর 12, যদি বললাম যে 10 আর 12 দিয়ে ভাগ যায় এমন সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা বার করো, তো এটা লসাগু করবো আমরা, ধরো 2 5 10, 2 6 12, আর যাবে না, তাহলে 6 5 30, 30 গুণ 60, লসাগু কত বেরোলো? 60 বেরোলো লসাগু, তাই না? তো দেখো 6 10 60, দেখো 10 দিয়ে ভাগ গেলে 6 উত্তর, আর 5 12 60, দেখো 12 দিয়ে ভাগ যাচ্ছে, 10 আর 12 দিয়ে একসঙ্গে ভাগ যাবে, সেটা সেই সংখ্যাটা হচ্ছে সবচেয়ে ছোটো সংখ্যা হচ্ছে 60, এর থেকে ছোটো সংখ্যা আর নেই, 50, 40, 30 যাই বলো, আর কিন্তু সংখ্যা নেই যে যখন একসঙ্গে ভাগ যাবে, বোঝা গেছে? তাই আমাদের অ্যান্সার হচ্ছে 72, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
তো চলো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট দিন আমরা কোষে দেখি 1.2 সলভ করবো, ঠিক আছে, page no 16। তো আজকে তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, ঠিক আছে? এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো তো সবার আগে নোটিফিকেশান তোমার ফোনে পৌঁছে যাবে, ঠিক আছে? তো চলো, thank you.